ওমা কি করো?
কালকে যাবো না, তার সরঞ্জাম করতে হবে না। চিড়ে ভাজা করে নিলাম, বাদাম টাদাম কিশমিশ কারি পাতা সব দিয়ে।
ও বাবা, বাদাম কিশমিশ,
আর এখানে শসা, একটু বিট নুন, কাঁচা পেঁয়াজ, চাকু, ছুলনি এগুলো নিলাম।
ও বাবা সংসার করতে বসতেছো মনে হয়।
আর কালকে কালকে বাদ বাকি জিনিস করব।
ও ঠিক আছে, করো তাহলে। তো আমার মা যাচ্ছে হচ্ছে কলকাতা ডাক্তার দেখাতে। তো আগের দিন তো তোমরা দেখতেই পারলে রাত্রে আমার মা চিড়া ভাজা টাজা করে কমপ্লিট করে নিল, কারণ ট্রেনের জিনিস মা খায় না, ওই ঝালমুড়ি টালমুড়ি ঝালের জন্য খেতে পারে না, তাই যখনই যায় তখনই এসব বাড়ির থেকে বানায় নেয়। দেখছো, আসল কথাটা বলতেই তোমাদেরকে কিন্তু ভুলে গেছি আমি। তো সবাইকে স্বাগত জানাই আমার নতুন আরেকটা ব্লগে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখানে দেখো আমার মা একদম যাওয়ার জন্য রেডি। আর যেহেতু মা থাকবে না, একদিনেরই ব্যাপার, আজকে যাবে, কালকে পৌঁছাবে, ডাক্তার দেখাবে, আবার সেদিনই গাড়িতে উঠবে। তো সেজন্য বেশি লাগেজ তোমার ছিল না, একটা পিঠের ব্যাগ আর একটা খাবার দাবার নিয়ে গেছে সেই ব্যাগটা। তো এখানে দেখো মা একদম পুরাপুরি রেডি হয়ে এখন আমার যাচ্ছে পোগোবাবুর কাছে দেখা করতে।
না, দিদির সঙ্গে থাকবো, আমার বাবু শোনা, আমার বাবু শোনা। হুম।
তো এখানে দেখো পোগোবাবুর সঙ্গে দেখা করে আসার পরে মা কিন্তু একদম পুরোপুরি রেডি, এখন বেরোবে, কারণ বাইরে টোটো দাঁড়ায় আছে। তো এখানে দেখো বেরোনোর সময় মা আমাকে পই পই করে বলে দিল, ভালো করে দরজা আটকাবি, জানলা আটকাবি, কেউ ডাকলে খুলবি না, মানে প্রত্যেকবার যাওয়ার আগে যেরকম বলে যায় এবারও তার ব্যতিক্রম নেই, একদম বলে গেল। তো এখানে আদিল যাচ্ছে মাকে ছাড়তে, আমি তো যেতে পারবো না যেহেতু পোগোবাবু ঘরে থাকবে, ও এত একা একা থাকতে পারে না, তার জন্য টাটা।
চলো আমি আদায়।
তো এখানে দেখো মা টোটোটা কিন্তু ছেড়ে দিল, তো মা এখন যাচ্ছে, তো সামনে গিয়ে টোটোটা আবার দাঁড়াবে, কারণ গীতা কাকি উঠবে।
আমাকে বলে না, এখন বলবো কেউ কিছু দিলে খাবা না।
হ্যাঁ,
আমাকে যাওয়ার সময় বলে যায় না,
আর যদি কেউ পান টান দেয় খাই নিবে ফটাকসে।
তো দেখো এখানে মার সঙ্গে আমি আর আদিলও যাওয়ার সময় একটু মজা করে নিলাম।
আরে
তো জীবনে তো মজা ছাড়া আর কিছু নাই বলো, এটুকুই থাকে। তো যাই হোক দেখো এখান থেকে গীতা কেউ রেডি হয়ে একদম উঠে পড়লো। আর আমি তো এবার ছাড়তে যেতে পারতেছি না, তোমাদেরকে আগেই বললাম পোগোবাবুকে একা রেখে যাওয়া সম্ভব না, তো আদিল যাবে স্কুটিতে, আর এখানটায় গীতা কাকির ছেলে আর মেয়ে যাচ্ছে।
কেউ কিছু দিলে খাবা না।
এই तुमको গাড়ি।
তো দেখো ফাইনালি মা চলে যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে। তো এখানে টোটো ছেড়ে দিল, তো আমিও মাকে টাটা করে দিলাম, তো ভালো ভালো ঘুরে আসুক তাড়াতাড়ি, এটাই। তো দেখো বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে এখন একা একা খেতে হবে, আমার একা একা খেতে একদম ভালো লাগে না। তো দেখো মা এখানে রান্না করেই গেছিলো সব কিছু। আজকে মা গেল কলকাতা, তো রান্না করে গেছে আলু দিয়ে চিংড়ি মাছ মাখা মাখা করে, আর কাতল মাছের ঝোল আলু দিয়ে শোলা কী বলে এটাকে মুখি কচু দিয়ে, তো ওটা খাচ্ছি। মা গেল, মনটা একটু খারাপ, একা একা থাকতে হবে। চিংড়ি দারুণ বানাচ্ছে।
মাছও নিয়ে নিলাম। আর এই কচুটা খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। হুম, জন্ম। তো ভাত খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আজকের জন্য টাটা।